বন্ধুরা, আজকে শিখিয়ে দেব সব রোগ একদম শেষ। হ্যাঁ, এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আজকে থাকবে কিভাবে সব রোগকে শেষ করে দেব এবং কোন উপায়ে সব রোগ খুব দ্রুত শেষ হয়ে যাবে, সেই ম্যাজিকটি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। কিভাবে এই সব রোগকে শেষ করে দেওয়ার এবং সব রোগকে ঘায়েল করে দেওয়ার উপায় আজকে তৈরি করেছি, সেটি আপনাদের সামনে তুলে ধরবো। সেই বিষয়টি, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো, তাই না কেটে সম্পূর্ণরূপে দেখুন এবং কিভাবে সব রোগ দূর হয় সেই সমস্ত বিষয়গুলো চলুন সবাই জেনে নেই। দৌড় এমন একটি বিশাল ব্যাপার যে দৌড় এমন একটি Exercise যা কিনা আমাদের সব রোগকে শেষ করে দিতে পারে খুব সহজেই। কিন্তু সেটি কিভাবে, দৌড়ালে আমাদের কি কি উপকার হয় সেই সম্পর্কেই তো অনেকে জানি না। আপনি ধীরে দৌড়ান কিংবা জোরে দৌড়ান, আপনার শরীরের কিন্তু দিব্যি উপকার হতেই থাকে। আপনি দৌড়ালে আপনার শরীরের অনেক বেশি পরিমাণে উপকার হয়। দৌড়ালে আমাদের শরীরের যেমন ফিটনেস ঠিক থাকে, তেমনি আমাদের শরীরের বিভিন্ন প্রকার রোগ থেকে দূরে রাখতে অত্যন্ত সহায়তা করে। দৌড়ালে আমাদের হৃৎপেশিগুলো সংকোচন প্রসারণের মাত্রা বেড়ে যায়, হার্টবিট বেড়ে যায়। এর মাধ্যমে হার্টের যে হৃৎপেশি আছে এটির কার্যকারিতা বেড়ে যায় এবং হার্টের কর্মক্ষম হয়ে ওঠে। হার্টের বিভিন্ন প্রকার রোগ দূর করতে অত্যন্ত পরিমাণ সহায়তা করে। মানুষের শরীরের দুই ধরনের ফিটনেস থাকে, একটি হচ্ছে অ্যারোবিক ফিটনেস, আরেকটি হচ্ছে অ্যানারোবিক ফিটনেস। রানিং অর্থাৎ দৌড়ানো, এটি এমন একটি ফিটনেস, সেটি হচ্ছে অ্যারোবিক ফিটনেস। এটি দৌড়ানোর মাধ্যমে আমাদের শরীরের ফিটনেসকে ঠিক রাখে, আমাদের শরীরের যে ক্ষতিকারক চর্বি ঝরানো এবং কোলেস্টেরল লেভেলকে নিয়ন্ত্রণে দৌড়ানোর ভূমিকা অপরিসীম। দৌড়ালে আমাদের এ ধরনের সমস্যা অতি দ্রুত দূর করে স্বাভাবিক শরীরকে স্বাভাবিক এবং সঠিকভাবে সঠিক সুস্থতা দান করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দৌড়ানোর উপকারিতা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। এক নম্বরটি হচ্ছে মস্তিষ্কের কার্যকারী এবং কর্মক্ষম করে তোলে। এটিকে কার্যক্ষম করে তুলতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত দৌড়ানোর কারণে আমাদের মস্তিষ্কের রক্ত প্রবাহ মাত্রা বৃদ্ধি পায়, মস্তিষ্কের কার্যক্ষমতাও বৃদ্ধি পায়। এর মাধ্যমে আমাদের ব্রেনের বুস্ট হয় এবং আমাদের ব্রেন কর্মক্ষম এবং ব্রেনের কার্যকারিতা বৃদ্ধি পায়। দ্বিতীয় নম্বরটি হচ্ছে শরীরের আকৃতি ও সৌন্দর্য বৃদ্ধির জন্য এটি গুরুত্বপূর্ণ। আমাদের যাদের শরীরে অতিরিক্ত মেদে মেদ জমে শরীর অত্যন্ত বেশি অবেসিটি হয়ে গেছে, দুশ্চিন্তায় সময় পার করছেন, তাদের জন্য বলছি অবশ্যই অবশ্যই দৌড়ানো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং দৌড়ালে আমাদের হৃৎপেশি এবং শরীরের দেহকোষ গঠনে এবং শরীরের পেশিকে মজবুত করতে সাহায্য করে। এছাড়াও যাদের অতিরিক্ত পরিমাণে চর্বিতে ভুগছে, শরীরে ক্ষতিকারক চর্বি জমা হয়ে গেছে, এটি কাটাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং শরীরকে সঠিক আকৃতি দান করে।
তৃতীয় নাম্বারটি হচ্ছে শ্বাসকষ্ট প্রতিরোধ করা। যে সমস্ত রোগীরা নিয়মিত দৌড়ান না, গবেষণায় দেখা গেছে তাদের ভিতরে শ্বাসকষ্টজনিত রোগীর সংখ্যা অনেক বেশি, শ্বাসকষ্ট সমস্যা তৈরি হয়। আমাদের শরীরে রক্ত চলাচলের মাত্রা সাধারণত বিভিন্ন সময় কম বেশি হওয়ার কারণে ফুসফুসে রক্ত সঞ্চালন প্রক্রিয়া বিভিন্ন সময় ব্যাহত। অতিরিক্ত মাত্রায় যদি আমরা লম্বা সময় ধরে বসে থাকা কিংবা অতিরিক্ত মাত্রায় লম্বা সময় রেস্টে থাকলে কিন্তু আমাদের শরীরে ফুসফুসের কার্যক্রম সংকোচন প্রসারণে ফুসফুসে ব্যাহত ঘটে। ফুসফুস কার্যক্রমে ব্যাহত ঘটলে আমাদের কিন্তু শ্বাসকষ্টজনিত সমস্যা তৈরি হতে পারে। তাই অবশ্যই নিয়মিত আপনারা দৌড়াতে পারেন। এটি দৌড়ালে কিন্তু আমাদের ফুসফুসের কার্যকারিতা বহু অংশে বৃদ্ধি পায়। চার নাম্বারটি হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল এবং ডায়াবেটিস প্রতিরোধে। ডায়াবেটিসকে কন্ট্রোল করতে এবং ডায়াবেটিসকে প্রতিরোধ করতে চাইলে দৌড়ানোর কোনো বিকল্প নেই, অবশ্যই দৌড়াতে হবে। দৌড়ালে ডায়াবেটিস যেমন থাকে কন্ট্রোলে এবং ডায়াবেটিস প্রতিরোধে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পঞ্চম নাম্বারটি হচ্ছে মন ভালো রাখতে। আপনি আপনার যদি মন খারাপ থাকে কিংবা মন ভালো রাখতে চান তাহলে দৌড়ানোর বিকল্প নেই। আপনি অবশ্যই দৌড়ানোর অভ্যাস তৈরি করবেন, এতে করে আপনার মন থাকবে প্রফুল্ল এবং মন ভালো করতে দৌড়ানোর অবশ্যই পরামর্শ দেওয়া হয়। তাই নিয়মিত দৌড়ালে মন ভালো থাকবে। এটি শরীর চর্চার পাশাপাশি মন প্রফুল্ল রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মন খারাপ থাকলে দৌড়ালে আপনার ভাবমূর্তি এবং মুড চেঞ্জ করার জন্য দৌড়ানো থাকতে পারে ব্যায়ামের ভিতরে এক নম্বরে। ষষ্ঠ নাম্বারটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক হয়। নিয়মিত দৌড়ানোর কারণে আমাদের শরীর ফিটনেস ঠিক রাখার পাশাপাশি আমাদের শরীরকে জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করতে শরীরকে সক্রিয় করে, দেহকোষকে অত্যন্ত কর্মক্ষম করে এবং এতে করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সপ্তম নাম্বারটি রক্ত সঞ্চালন উন্নত হয়। রক্ত সঞ্চালন উন্নত করতে দৌড়ানোর ভূমিকা অপরিসীম। আমরা যদি নিয়মিত দৌড়াই তাহলে যেমন আমাদের শরীরের রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক থাকে, এতে আমাদের বিভিন্ন প্রকার রোগ আসতে বাধা প্রদান করে। এছাড়াও যাদের রক্তে কোলেস্টেরল লেভেল বেশি আছে দৌড়ালে তাদের কিন্তু এটি নিয়ন্ত্রণে থাকে এবং রক্ত সঞ্চালন প্রক্রিয়া স্বাভাবিক রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অষ্টম নাম্বারটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক। এটি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাকে অত্যন্ত অত্যন্ত বাড়িয়ে দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে গেলে আমাদের শরীর হয় সুস্থ এবং আমাদের শরীরে সাধারণভাবে কোনো রোগ আসতে দেয় না। নবম নাম্বারটি হচ্ছে মানুষকে কর্মঠ তৈরি করে। যারা বেশি পরিমাণে বসে থাকে কিংবা ঘুম ঘুম ভাব হয় তারা যদি নিয়মিত প্রতিদিন সকালে ত্রিশ মিনিট সময় দৌড়ায় তাহলে মানুষের কর্মঠ ভাব বেড়ে যায় এবং মানুষ অত্যন্ত সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং স্বাভাবিক হয়। এবং দশম নাম্বারটি, যে সমস্ত পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেছে এবং শরীরে পেশি কমে গেছে তারা কিন্তু নিয়মিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যায়াম করে থাকেন। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে যে সমস্ত পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেছে এবং পুরুষরা কর্মঠ কম, তাদের কিন্তু শরীরের বিভিন্ন প্রকার রোগ দেখা দেয়। তাই নিয়মিত দৌড়ানো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত দৌড়ালে কিন্তু তাদের টেস্টোস্টেরন হরমোন লেভেল বেড়ে যায় এবং শারীরিক শক্তি ফিরে পায়।
এবং যে সমস্ত মহিলাদের ইস্ট্রোজেন হরমোনের মাত্রা কম, তারাও কিন্তু নিয়মিত দৌড়াতে পারেন, এতে কিন্তু তাদের হরমোন লেভেল স্বাভাবিক থাকে। ধন্যবাদ। যারা দৌড়ানোর উপকারিতা সম্পর্কে জানলেন তারা অবশ্যই মেনে চলবেন। প্রতিদিন সকালে তিরিশ মিনিট সময় দৌড়াতে পারেন এবং সন্ধ্যার সময় তিরিশ মিনিট সময় দৌড়াতে পারেন। এর মাধ্যমে আপনার শরীর থাকে সুস্থ, আপনার এ ধরনের জটিল ও কঠিন রোগ, এর পাশাপাশি বিভিন্ন প্রকার রোগ থেকে থাকতে পারেন সুস্থ। এই সমস্ত নিয়মগুলো মেনে সঠিকভাবে দৌড়ানোর অভ্যাস তৈরি করতে পারেন এবং আপনি থাকতে পারেন অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন ও সুস্থ। নিয়মিত দৌড়ানোর উপকারিতা সম্পর্কে জানলেন এবং মেনে চলার চেষ্টা করুন। এগুলোর মাধ্যমেই আপনি থাকতে পারবেন সুস্থ এবং জটিল ও কঠিন রোগ থেকে অতি দ্রুত আরোগ্য লাভ করতে চাইলে দৌড়ানোর কোনো বিকল্প নেই। যেমন ডায়াবেটিস এবং হার্ট ডিজিজ থেকে দূরে রাখে, এর মাধ্যমে কিন্তু আমাদের শরীর থাকে অত্যন্ত অত্যন্ত সুস্থ ও প্রাণবন্ত। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন।